দেশে বাইরে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিব। প্রিয় দর্শক, আমি কথা বলবো অসহায় গরিব গৃহস্থের মেয়ে, তার সাথে পরিচিত দেবো। আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আপনার নাম কি?
এবার না ওহনা।
না, আমাদের দেশের কোথায়?
এই যে মাওয়ার উপর।
কোথায়? যে মা আপনার না? আচ্ছা, তো ফ্যামিলি কে কে আছে আপনার?
এই যে দর্জি কাজ করি।
ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আব্বু আছে, আম্মু আছে, ভাই আছে, সবই আছে।
ভাই আছে, আর কি আছে? সবই আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কোথায় কী কাজ করেন?
কি?
কী কাজ করেন?
আমি আমি দর্জি কাজ শিখি ভাই।
ওদের শিখে না করতেছেন?
না শিখি।
শিখে।
হুম।
এরা কী কাজ করছেন?
এর আগে কিছু করি নাই, বাড়িতে বসে খাইছি, রান্না বান্না করছি।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বর্তমানে কী অবস্থা, কী পরিস্থিতি আসছেন তো বল শিখতেছেন?
এই যে এখনো দর্জি কাজ শিখতেছি কয়দিন ধইরা, মাস দুই হবে দর্জি কাজ শিখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিখা গেছি গা আর কি।
হুম, সেটা কি টাকা পয়সা দিব আপনাকে?
এই যখন বুঝি না।
মানে সে আপনাকে টাকা পয়সা পাইবেন
না এমনি শিখাই দিছে।
এমনি?
হ, আগে টাকা চাইছিল যে 2000 টাকা দিবি দর্জি কাজ শিখিয়ে দেবো, পরে খুশামতি কইরা 1000 দিছি।
আচ্ছা, হুম
এখন শিখা গেছি, এখন পুরো শিখে গেছি। এখন যদি কেউ আমার ভালোবাসে একটা সেলাই মেশিন কিনা দেয়, তার কাছে আমি বিয়ে বসবো।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি এই প্রথম না এর আগে আসছিল?
প্রথম।
প্রথম।
হ্যাঁ, আমি কাজ শিখা ফেলেছি, থ্রি পিস সিলাইতে পারি, বেলা সিলাইতে পারি, মেক্সি।
তো কি হুম
এখন যদি কেউ যদি আমার ভালোবাসে, আমার পাশে এসে দাঁড়ায়, দয়া করে, ছোট ভাইটারও পায়ের সমস্যা হয়েছে বুঝছেন, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ান, খারাপ কথা বলবেন না দয়া করে।
হুম হুম, আচ্ছা, তো আপনার দেশে কাজ যান করে
এই তো ওই দিকে
কটার সময় যান কাজ? সকালে
8টায় যাই, বিকাল 5টায় আসি।
5টায়। খাওয়া দাওয়া হবে না বাসায় করেন?
না, এখান থেকে নিয়ে যাই ভাত দুপুরে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এডুকেশন আসছেন, তো আশা বসে নিয়ে আসেন তাই না?
হুম।
তো সেক্ষেত্রে আপনি কীরকম ছেলে চান মানে?
যেই রকমই ছেলে হোক, ছেলে যদি ভালো হয়, আমার পাশে এসে দাঁড়ায়, গরিব হইলেই চলবে আমার।
ও, তো আপনার বয়স কত চলছে এখন?
আমার বয়স কতই? 18।
18 বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কীরকম পাত্র চান?
যেইরকমই পাত্র হোক, যে বয়স 40 হোক 50 হোক, সমস্যা নেই, সে শুধু আমার একটু পাশে এসে দাঁড়ালেই হবে। আমি গরিব মানুষ, আমার ভাইটার পায়ের সমস্যা হয়েছে, দেখালামই তো আপনারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এখন আমি বলছি ভাই গরিব মানুষদের কোনো বয়সের উপর সমস্যা নাই। হ্যাঁ, এই যে আপনি সেলাই মেশিন কাজ করেন, কেউ যদি আপনার সহযোগিতা করেন তাহলে বাসা বসে কাজ করবেন না যাবেন ওখানে?
না, নিজের বাসায় বসে করবো। কেউ যদি সেলাই মেশিন কিনা দেয়, তো নিজের বাসায় বসে কাজ করবো।
করবেন না? হুম,
তাহলে আমি আর কারখানায় যেয়ে কাজ করবো কেন দর্জি কাজ? নিজের বাড়িতে বসে কাজ করলাম, আর ভালো একটা ছেলে পালি, তারাই আমার জীবন সঙ্গী করলাম।
সেটাও কথা। হুম, তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি পড়া নামাজ করেন পারছেন?
হ্যাঁ, এই যে রমজান মাস আসছে তো আল্লাহ বাঁচালে 30 রোজা পুরাই, সাক্ষী রোজা করি, শবে বেরাতের রোজা করি, আবার এই যে হজ আইব হজের রোজা করি।
কিসে করবেন না? ও তাই, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি এখন মোবাইল নাম্বার আছে আপা আপনার সাথে একটু বলতে পারবেন?
হ্যাঁ, 013 08 05 49 81।
013 08 05 49 81। আপনারা বলুন তো আরেকবার।
013 08 05 49 81।
013 08 05।
আবার বলি 013 08054981, গ্রামীণ 81।
আচ্ছা আচ্ছা
01308054981। যার যার ফোন, যার যার যোগাযোগ করতে মন চাবে, নাম্বার দিয়ে দিছি, ওই নাম্বারে যোগাযোগ করেন। কেউ দয়া করে খারাপ কথা বললেন না। যার ভালো লাগবে আমার বিয়ে করতে, আমি বিয়ে বসবো। কেউ বাজে কথা বললেন না দয়া করে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আবার শুনুন তো, আবার বললো যে ভাই আমি গরিব অসহায়, কেউ খারাপ কথা বলবো না, ভাই শুনেছে যদি আপনি পছন্দ হয় ভালোবাসেন তাহলে এই নাম্বারে কথা বলুন। এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। তো আবার আর লাস্টে কিছু বলা আছে আপনার?
এই যে বলার আছে, কেউ একটু আমার যদি পাশে এসে দাঁড়ায়, সহযোগিতা করে, আমার ভাইটার পায়ে সমস্যা হয়েছে।
হুম, ও পাঁচশো হয়েছে না?
হ্যাঁ, না টাকার জন্য করতে পারি না।
আচ্ছা, চিকিৎসা করেছেন? কত টাকা চাই?
আমি তার পার একটা ইয়ে দিয়া দিতাছি ওর ভিতরে, হ্যাঁ ছবিটা দিয়ে দিতাছি, আপনারা দেখলে বুঝতে পারবেন না যে না ঠিক আছে।
কি ছবি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপনার তো ভালো, আল্লাহ হাফেজ। দর্শক আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
সবাই সুন্দর, আল্লাহ হাফেজ।